মানুষের পাশে একলা সে একাই প্রধান। হো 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 হো। Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদাকে আটকাবে কার বাবা সারথি। সত্যি কথা ভাই, মানুষটা বাংলার বক্স অফিস কিং, আর তাকে নাকি বাংলা থেকে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছিল। কিছু করে আটকাতে পারলো? এত সোজা আটকানো? অলরেডি ঝড় তুলে দিয়েছে হলে। অনেকেরই ধারণা ছিল যে এই যে মিনার বা এই যে সিঙ্গেল স্ক্রিন যেগুলো রয়েছে, যেরকম নবীনা, তারপর প্রিয়া, এ সমস্ত যে সিঙ্গেল স্ক্রিনরা রয়েছে, সেই সিঙ্গেল স্ক্রিনে নাকি মানে খুব একটা ভালো শোজ পাবেন। আমি দেখছিলাম কমেন্ট সেকশনে হেটার্সগুলোর কেমন জ্বলছে, কিরে কেমন দিল দেব, এটাই দেব, এটাই Dev, DEV Dev, DEV Dev. In advance happy birthday দেবদা। বন্ধুরা, এখানে একটাই কথা বলার, Dev the box office king, তিনি নিজের সাম্রাজ্যের রাজত্বে বিদ্যমান। অলরেডি শোজ, হলস আরও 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 বাড়া শুরু এবং ঝড়ের মতন বেগে বেড়ে চলেছে সিঙ্গেল স্ক্রিনের দাপট। দেবদা সিঙ্গেল স্ক্রিন পেতে শুরু করেছে। আমার যে এত আনন্দ হচ্ছে যে শাহরুখের সামনে এসে দাঁড়িয়ে এই জিনিসটা করা ভাই মুখের কথা নয়। এত দিন ধরে এই লড়াই, এই জায়গা, আমাদের প্রচণ্ড ভয় হয়ে গেছিলো, বিশ্বাস করো আমার ভয় হয়ে গেছিলো যে শাহরুখ খান আসছে ভাই, এটা মুখের কথা না, কিং খান, বাদশাহ, মানে গোটা ভারতবর্ষের বক্স অফিসে ওনার রাজত্বটা জাস্ট ভয়াবহ। কিন্তু আমি একটা জিনিস মনে রেখেছিলাম যে বাংলা বক্স অফিসের কিং যদি কেউ হয়ে থাকে সেটা সুপারস্টার দেব। তো সেই কারণে আমি এইটুকু বলবো যে আমি কিন্তু আমার জায়গা থেকে একদম ইয়ে ছিলাম যে আমি তখনও বলেছি যে যাই হল দুটো পাক, দুটো হল পেলেও কিন্তু এই ছবি ব্যবসা করবেই করবে, করতেই হবে এই ছবিকে ব্যবসা। এবং আমাদের কোথাও গিয়ে না এটা বলা উচিত, সরি ফর the noise, আমাদের কোথাও গিয়ে এটা বলা উচিত যে আজকে বাংলা ছবি এটা কিন্তু একটা বড় সড়ো প্রশ্নের লড়াই, যে শাহরুখ খানের সামনে দাঁড়িয়ে আমাদের একটা বড় সুপারস্টারের বাংলা ছবি কি করতে পারছে, সে কিন্তু বড় একটা প্রশ্ন। এবং দেখতে হবে আমাদেরকে, বুঝতে হবে আমাদেরকে যে বড় একটা সুপারস্টার কি করতে পারছে, বাংলা ছবি কি করতে পারছে শাহরুখের সামনে দাঁড়িয়ে। এর আগে আমরা দেখেছি শাহরুখের সামনে কাবেরী অন্তর্ধান হোক বা সেটা দিলখুশ হোক বা সেটা ডক্টর বক্সি হোক, টিকতে পারেনি জাস্ট। কিন্তু দেবদা কী করে দেখে সেটাই দেখায়, সেটাই দেখার বিষয় হবে। বুকমাই শো খোলো এবং দেখো যে প্রধানের শোজ প্লাস হলস আরও কত পরিমাণে বেড়ে গিয়েছে। ইয়েস, মানে আমি সত্যি মানে এত খুশি এবং ইন্টারেস্ট রেটটাও হু হু করে বাড়ছে। তো বন্ধুরা, এটা নিয়ে দারুণ দুর্দান্ত হ্যাপি আমি, মানে তুমি ভাবতে পারবে না যে এখানে দেখো Ashoka, Atindra, Bioscope, Access Mall Rajarhat, Ellora, Champahati, এগুলো তো ছিলই, নবীনা ছিল, কিন্তু নতুন অ্যাড অন হয়েছে মিনার। ইয়েস, মিনার কিন্তু বিশাল ঐতিহ্যবাহী একটা সিনেমা হল নর্থের দিকে। এবং সত্যি কথা বলতে কি এটা দারুণ লাগে যে মিনার খুলে গেল, 2:15 শো মিনার। এখনও মিনারে 90 টাকায় টিকিট কেটে সিনেমা দেখা যায়, 100 টাকায় টিকিট কেটে সিনেমা দেখা যায়। আর সিট সংখ্যাটা দেখো, জাস্ট সিট সংখ্যাটা, সিঙ্গেল স্ক্রিন খুলছে এবার একটা একটা করে। অনেকেই বলছিল যাই করে নাও সিঙ্গেল স্ক্রিনের শো পাবে না, ওরে আকাট মূর্খ, তোরা বুঝছিস না যে নবীনা একটা সিঙ্গেল স্ক্রিন, যা দেখিয়ে দিলাম চপ মিনার একটা সিঙ্গেল স্ক্রিন। চলো তারপরে খুলে দেখাচ্ছি পদ্মা সিনেমা, মানে পদ্মা সিনেমা যেটা, সেখানেও খুলে গেল, ঠিক আছে, সেখানেও প্রধান খুলে গেল দুটো শো। এবার দেখাই প্রাচী, প্রাচী কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটা সিনেমা হল, প্রাচী সিনেমা কলকাতা, সেটাও কিন্তু খুলে গেল অলরেডি। এবং খুলে গিয়েই দেখতে পাচ্ছি একটা রো হাউসফুল করে দিয়েছে, মানে এটা দারুণ বিষয়। 150 টাকার টিকিট এবং এটার পুরোটাই 150 টাকা রেস্টল ওপরে দেখতে পাচ্ছি। মানে বোঝা যাচ্ছে যে এবার সিঙ্গেল স্ক্রিন খোলা শুরু হয়েছে, মানে মাল্টিপ্লেক্সে এই যে অ্যাক্সিস মলটা তো খুলেইছে, তার সাথে সাথে মানে সিঙ্গেল স্ক্রিনের ভালো দাপট, সিঙ্গেল স্ক্রিনটাই কিন্তু মূলত খুলছে আমরা দেখতে পাচ্ছি মূলত। এরপরে আস্তে আস্তে ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেন সবার শেষে খুলবে আমার যেটা মনে হচ্ছে। আর তারপরে হচ্ছে মেনলি এরপরে ওই লোকাল মাল্টিপ্লেক্স যেগুলো আছে, যেরকম SBF সিনেমাজে কোথায়, এগুলো সব খুলবে। ওয়েট ফর it, শুধু অপেক্ষা করতে থাকো, কি যে ঘটতে চলেছে তুমি জাস্ট ভাবতে পারছো না। মানে এই ছবিটা ব্যবসা করবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এই ছবিটা যেটা করবে সেটা ভয়াবহ, কারণ শাহরুখের সামনে, শাহরুখ ওদিকে ম্যামথ মানে ডাইনোসর হয়ে বসে রয়েছে, যে হলে হাত দিচ্ছে সেই হল হাউসফুল হয়ে যাচ্ছে। আর এটা শাহরুখের ক্রেজ ভাই, এটা নিয়ে কিছু করার নেই। কিন্তু দেবদা তার সামনে দাঁড়িয়ে যদি সেই কী বলবো সেই অরাটা বজায় রাখতে পারে, নিজের ক্রেজটাকে বজায় রাখতে পারে, ছবি যদি একবার ব্যাটে বলে ক্লিক করে যায় বাঙালি দর্শকের সাথে, এ ছবিকে আটকানো সম্ভব না। এবং এই যে আমাদের একটা ভয় ছিল যে কোথাও দেখতে পাওয়া যাবে না, কোথাও দেখতে দেওয়া হবে না, কিন্তু প্রাইম টাইম শোজগুলো পাচ্ছে প্রধান, এটা একটা খুব ভালো দিক। এবং আরেকটা জিনিস খুব ভালো লাগছে যে অলরেডি বড় বড় যে সিঙ্গেল স্ক্রিনগুলো সেখানেও চলছে এবং নো শো শেয়ারিংকে জাস্ট পাত্তা দেওয়া হলো না, বাংলায় নো শো শেয়ারিংকে পাত্তা দেওয়া হলো না, বাংলায় মানা হলো না শাহরুখের এই নিয়ম যে নো শো শেয়ারিং হবে। এটা খুব ভালো লাগছে, এটা প্রাউড অফ you. আমি বাঙালি হিসেবে খুব ভালো লাগছে। দেখো আমি শাহরুখের ফ্যান, কিন্তু নো শো শেয়ারিংয়ের বিজনেস আমার পছন্দ নয়। সেখান থেকে দাঁড়িয়ে আমার এটা খুব ভালো লাগছে যে এই বিজনেসের যে মডিউল বা যে নিয়ম তারা তৈরি করে দিয়েছে যে নো শো শেয়ারিং, কিন্তু নো শো শেয়ারিংয়ের বিজনেস কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো মানলো না। তারা ডাঙ্কিও তুলছে, তারা প্রধানও তুলছে, তারা সালারও তুলছে, তারা সব তুলছে। কেন তুলবে না? যে ছবিটা দেখ, যার দেখার সে ছবিটা সেরকম সে দেখে নেবে, সে কাবুলিওয়ালা দেখুক, সে প্রধান দেখুক, ডাঙ্কি দেখুক, সালার দেখুক, তাই না? তো নো শো শেয়ারিং করা একদমই উচিত কাজ নয়, এবং বিশেষ করে শাহরুখের জন্য তো একদমই নয়, কারণ শাহরুখ একটা এত বড় ম্যামথ সুপারস্টার, তিনি এত পরপর পরপর 2000 কোটি টাকা দিয়েছে, তো আমার মনে হয় এটা উচিত না। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। বাংলায় রাজত্ব চলুক দেবদার এবং শাহরুখ খানেরও চলুক, নো ডাউট চলুক, কিন্তু তার সঙ্গে সঙ্গে নো শো শেয়ারিং না থাকুক। আর হবেও না, আর কিছু করার নেই, কারণ কেউ মানছে না নো শো শেয়ারিংয়ের এই নিয়ম। তো বোঝাই যাচ্ছে যে বাংলায় একদম লাগু হলো না নো শো শেয়ারিং। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।